আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Noor IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ পাঠ্যতালিকা নিয়ে। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পাঠ্যতালিকা বইগুলো কি কি সেই বিষয়ে জানার জন্য, তাই আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আজকে। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে ফাজিল স্নাতক প্রথম বর্ষ পাঠ্যতালিকা, বিভাগ BTIS ও BA pass, আবশ্যিক বিষয়সমূহ: ১. উলুমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র, তাফসিরুল কুরআন মার্ক হচ্ছে ১০০। ২ নম্বর উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, আল হাদিস ও উসুলুল হাদিস মার্ক ১০০ নম্বর। ৩ নম্বর উলুমুল কুরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র, আল আকাইদ আল ইসলামিয়া মার্ক ১০০ নম্বর। ৪ নম্বর বাংলা ভাষা আবশ্যিক ১০০ নম্বর। এই মোট হচ্ছে ৪০০ নম্বর। সর্বমোট ৪০০ নম্বরে কিন্তু পরীক্ষা হবে ফাজিল প্রথম বর্ষে। এরপরে উলুমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র, পাঠ্য কিতাব তাফসিরে জালালাইন, রাওয়ায়াউল বায়ান ফি তাফসিরে আয়াতিল আহকাম, আত-তিবিয়ান ফি উলুমিল কুরআন, উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, আল হাদিস ও উসুলুল হাদিস পাঠ্য কিতাব মিশকাতুল মাসাবি ও হিফজুল হাদিস, তাইসিরু মুস্তালাহিল হাদিস, উলুমুল কুরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র, আল আকাইদ আল ইসলামিয়া। এরপরে বাংলা ভাষা আবশ্যিক MA Baten. আর গাইড সমূহ আপনারা কিনতে পারেন আল ফাতা গাইড সিরিজ। এটা কিন্তু ফাজিল প্রথম বর্ষ এর পাঠ্য তালিকা। তো এখানে এই চারটা বিষয়ে কিন্তু পরীক্ষা হবে ফাজিল প্রথম বর্ষে মোট ৪০০ নম্বরে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব ফাজিল স্নাতক দ্বিতীয় বর্ষ এর পাঠ্য তালিকা নিয়ে। বিভাগ BTIS ও BA pass, আবশ্যিক বিষয়সমূহ উলুমুল আরাবিয়া ওয়া শরিয়া প্রথম পত্র আবশ্যিক, আল আরাবিয়াতু তাতবিকিয়া মার্ক ১০০ নম্বর, উলুমুল আরাবিয়া ওয়া শরিয়া দ্বিতীয় পত্র, আল ফিকা মার্ক ১০০ নম্বর, উলুমুল আরাবিয়া ওয়া শরিয়া তৃতীয় পত্র, উসুলুল ফিকা ওয়া উসুলুদ দাওয়া ৫০ + ৫০ সর্বমোট ১০০। ইংলিশ ফাজিল সেকেন্ড ইয়ারে কিন্তু ইংলিশ থাকবে। এই হচ্ছে সর্বমোট ৪০০ নম্বরের পরীক্ষা হবে। এখানে বইয়ের নাম রয়েছে উলুমুল আরাবিয়া ও শরিয়া প্রথম পত্র আবশ্যিক, এবং লেখকের নামও রয়েছে অধ্যাপক ডক্টর তাহির আহমদ ও অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান। উলুমুল আরাবিয়া ও শরিয়া দ্বিতীয় পত্র পাঠ্য কিতাবের লেখক হচ্ছেন ডক্টর মোহাম্মদ সিকান্দার আলী ও মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। উলুমুল আরাবিয়া ও শরিয়া তৃতীয় পত্র উসুলুল ফিকহ এর লেখক হচ্ছেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান ও মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান।
উসুলুদ দাওয়া এর লেখক হচ্ছেন ডক্টর মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান ও মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। ইংলিশ যেটা ফাজিল সেকেন্ড ইয়ারে আপনাদের থাকবে, বইয়ের লেখক হচ্ছেন এমডি শফিকুল ইসলাম। বিভাগ বিএসএস পাস, আবশ্যিক বিষয় ইংরেজি, ঐচ্ছিক বিষয়সমূহ ফাজিল সর্বাত্মক দ্বিতীয় বর্ষে ঐচ্ছিক বিষয় হিসেবে 3 পত্র বিশিষ্ট পাঁচটি বিষয়ের প্রতিটির প্রথম পত্র প্রত্যেক পরীক্ষার্থীকে গ্রহণ করতে হবে। বিষয়গুলো হলো অর্থনীতি প্রথম পত্র 100 নম্বর, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র 100 নম্বর, সমাজবিজ্ঞান প্রথম পত্র 100 নম্বর, সমাজকর্ম প্রথম পত্র 100 নম্বর ও লোক প্রশাসন প্রথম পত্র। নিচে আলফাতা গাইড সিরিজের নাম দেওয়া রয়েছে, আপনারা এগুলো কিনতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু ফাজিল স্নাতক দ্বিতীয় বর্ষ এর পাঠ্য তালিকা। এখন আমরা ফাজিল তৃতীয় বর্ষ পাঠ্য তালিকা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ঐচ্ছিক বিষয়সমূহ ইসলামিক স্টাডিজ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র, তিনটাতে কিন্তু 300 নম্বর। ইসলামী দর্শন ও তাসাউফ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র, এটাতেও 300 নম্বর। আদ-দাওয়া আল ইসলামিয়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। ইসলামের ইতিহাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। ইসলামী অর্থনীতি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। উচ্চতর আরবি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। তুলনামূলক ধর্মতত্ত্ব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। বিভাগ বিএ পাস ইতিহাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। উচ্চতর বাংলা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। উচ্চতর ইংরেজি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। উচ্চতর আরবি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। ইসলামী দর্শন ও তাসাউফ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। ইসলামী অর্থনীতি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। ইসলামের ইতিহাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। গার্হস্থ্য অর্থনীতি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। কৃষি বিজ্ঞান প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পত্র 300 নম্বর। বিভাগ বিএসএস পাস অর্থনীতি দ্বিতীয় ও তৃতীয় পত্র 200 নম্বর। রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় ও তৃতীয় পত্র 200 নম্বর। সমাজবিজ্ঞান দ্বিতীয় ও তৃতীয় পত্র 200 নম্বর। সমাজকর্ম দ্বিতীয় ও তৃতীয় পত্র 200 নম্বর। লোক প্রশাসন দ্বিতীয় ও তৃতীয় পত্র 200 নম্বর। এখানে নিচে আলফাতা গাইড সিরিজ দেওয়া রয়েছে। ইসলামী স্টাডিজ প্রথম পত্র, ইসলামী স্টাডিজ তৃতীয় পত্র, ইসলামী স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস প্রথম পত্র। তো ভিউয়ার্স, এটা কিন্তু ফাজিল তৃতীয় বর্ষ এর পাঠ্য তালিকা। তো ভিউয়ার্স, এই সাবজেক্টগুলো থেকে আপনাদের যে কোনো সাবজেক্ট আপনাদের নিতে হবে, যার যেটা ইচ্ছা আপনারা সেটা নিতে পারেন। যেমন ইসলামের ইতিহাস আছে, ইসলামিক স্টাডিজ আছে। যদি কেউ ইসলামিক স্টাডিজ নিতে চান তাহলে ইসলামিক স্টাডিজ ও ইসলামিক ইতিহাস নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, ফাজিল তৃতীয় বর্ষে অর্থাৎ থার্ড ইয়ারে কিন্তু 600 মার্কের পরীক্ষা হবে, আর প্রথম ও দ্বিতীয় বর্ষে কিন্তু 400 নম্বরের পরীক্ষা হবে। আর ফাজিল তৃতীয় বর্ষে 600 নম্বরের পরীক্ষা হবে। ইসলামিক স্টাডিজ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র 300 নম্বর, আর ইসলামের ইতিহাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র কিন্তু 300 নম্বর। এখান থেকে কিন্তু আপনি যে কোনো দুইটা সাবজেক্ট নিতে পারেন। এবং এখানে বিএ পাস পরীক্ষার্থীদের জন্য যে বিষয়গুলো রয়েছে আপনারা এগুলো নিতে পারেন। যারা বিএসএস গ্রুপ তারা কিন্তু এখান থেকে যে কোনো দুইটা বিষয় নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতন, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।